আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। এই যে আড়াই কাঠার একটা বাড়ি, তিনতলা করা যাবে, বারো ফিট রোড। আর ওই যে বিল্ডিংটা দেখতেছেন, ওই বিল্ডিংটার পাশে হলো চল্লিশ ফিট রোড। জমির পরিমাণ আড়াই কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে। আমি বাড়ির ভিতরে ঢুকতেছি, সঙ্গেই থাকেন।
একের ছাতো মাতো রুম সুমো সব উঠবে, কোনো সমস্যা নেই,
টাইলস টাইলস করা আছে।
সব জায়গায় করতে পারবেন। ওই সাত মাস, ওই সাত মাস দেখেন, ওই সাত মাস টাইলস মাইস করা সব কিছু ওকে। তাহলে আই হুয়া তুলবো আর খালি ঢুকবো, তাই তো? এই রস আছে
গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা, ভাড়া পাচ্ছে পঁচিশ হাজার টাকা, দুই ডাবল বৈধ গ্যাস আছে।
আচ্ছা, ছাদও দেখা দেখেন, ছাদও তো গিয়ে দেখেন, গ্যাস নাই।
গ্যাস নাই না? আচ্ছা আচ্ছা, গ্যাস নাই, সরি। একেবারে উত্তরের নিকটতম। মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। আমি মেন রোডে যাচ্ছি, সঙ্গেই থাকেন। জমির পরিমাণ আড়াই কাঠা, পঁচিশ হাজার টাকা ভাড়া পাইতেছে। ওই যে উত্তরা, পঁচিশ হাজার টাকা ভাড়া পাইতেছে। মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। আমি মেন রোডে যাচ্ছি, সঙ্গেই থাকেন। ওই যে মেন রোড দেখা যাচ্ছে, আর ওই যে কারেন্টের খুঁটি, ওই বাড়ি। এই যে মেন রোড, এই যে মেন রোড। এই জায়গা থেকে বাড়িটাত গেলে লাগে এক থেকে দেড় মিনিট সর্বোচ্চ। জমির পরিমাণ আড়াই কাঠা, ভাড়া পাচ্ছে পঁচিশ হাজার টাকা, মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।